কোনো জোর জবরদস্তি এবং মানুষের উপর জুলুমের স্থান রাখেননি। সেইভাবেই আল্লাহ রাব্বুল আলামিনের এই দিনের মধ্যে সন্ত্রাস, মানুষকে হত্যা এবং মানুষের উপর জোর জুলুমের কোনো স্থান নেই। আমরা আজকের এই মানববন্ধনে সন্ত্রাস এবং জঙ্গিবাদের নামে, সন্ত্রাস জঙ্গিবাদের মাধ্যমে ইসলামের নামে জঙ্গিবাদের বিরুদ্ধে অবস্থানটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি এবং এই সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদের জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের সঠিক বুঝটাকে আমাদের নেয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।